তা'মীরুল মিল্লাত কামিল tongi এ্যালামনাই এসোসিয়েশনের উদ্যোগে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় রি-ইউনিয়ন ও ২০২৪-এর বিজয় উপলক্ষে কাওয়ালী ও বিপ্লবী সাংস্কৃতিক সন্ধ্যা। সকাল থেকেই প্রিয় মিল্লাত tongi ক্যাম্পাসে সাবেক ছাত্রদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। আগত সাবেক ছাত্রদের সব ধরনের অভ্যর্থনা ও সহযোগিতা করার জন্য বিভিন্ন ব্যাচ ভিত্তিক বুথ স্থাপন করেন আয়োজক কমিটি। সাবেক ছাত্ররা বুথ থেকে তাদের আইডি কার্ড ও গিফট ভাউচার বুঝে নিচ্ছেন সারিবদ্ধভাবে। সারাদিন ক্যাম্পাসে বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা এভাবেই মিছিলে মিছিলে ক্যাম্পাসকে প্রাণবন্ত করে তোলেন। অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ ও শিক্ষকদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন মিল্লাত এ্যালামনাই এসোসিয়েশনের দায়িত্বশীল বৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত VC professor doctor Mohammad Shamsul Alam sir. এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ ও সম্মানিত শিক্ষকবৃন্দ সাবেক ছাত্রদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তামিরুল মিল্লাত মাদ্রাসা এরকম রিইউনিয়ন আগে কখনো হয় নাই, যাতে প্রতি বছর হয়, আল্লাহ যাতে রাখে, দোয়া করি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আর ওই পুরাতন সেই স্মৃতির মধ্যে চলে গেছে আবার এসে পুকুর পাড় মিল্লাত, সেই অতীতের অনুভূতি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, কারণ সেই 2013 সালের পরে অনেকের সাথেই নতুনভাবে দেখা হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হইলো অনেকদিন পর। আমরা চাই এই ধারাটা অব্যাহত থাকুক।
অনুষ্ঠানে দেশের শীর্ষস্থানীয় প্রকাশনীর স্টলগুলিতে শিক্ষার্থী ও অতিথিদের উপচে পড়া ভিড়। আয়োজক কমিটি সাবেক শিক্ষার্থীদের জন্য দুপুরে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির আয়োজন করেন।
রিইউনিয়ন এটা হচ্ছে মিল্লাতের প্রাণের একটি অনুষ্ঠান।
আর এই রিইউনিয়নে মিল্লাতে 97 থেকে 2022 সাল পর্যন্ত যারা প্রাক্তন হয়েছে সবাই এখানে এসেছে, এজন্য খুব ভালো লাগছে। প্রবীণ এবং নবীনের এক মিলন মেলায় আমরা সবাই খুব আনন্দিত।
মিল্লাতের প্রথম রিইউনিয়ন এটা। আমরা আসলে আমাদের 10-15 বছর আগের যে ছাত্রত্ব জীবন ছিল অনেক মিস করি। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে অনেকের সাথে দেখা হয়েছে।
ইসে এই অনুভূতি বলে প্রকাশ করার মতো না, কারণ এই যে আলিম পরীক্ষার পর থেকে আমার যে আমি অনেক মানুষকেই খুঁজতেছিলাম মনে মনে, তার মধ্যে যে মারুফ ভাই একজন, কাইয়ুমের সঙ্গে একবার বা দুই একবার দেখা হয়েছে, মারুফ ভাইয়ের সঙ্গে তো মনে হয় আমার আর দেখা হয় নাই, এহসান ভাইয়ের সঙ্গেও টুকটাক দেখা হয়েছে। ইভেন আমার মিল্লাতে যারা দাখিলে কারোর সঙ্গে আমার 14 বছর পরে দেখা হয়েছে, কারোর সঙ্গে 7-8 বছর পরে দেখা হয়েছে, আকরামের সঙ্গে আলিমের পরে দেখা হয় নাই। মানে এই অনুভূতি বলে প্রকাশ করার মতো না।
আমি আসলে ওই রকম কোনো কিছু না, আসলে বেসভিত্তিক যে কাজগুলো হয়, আমি আসলে মিল্লাতের মানে একদম খুব নিকটবর্তী জায়গায় থাকি, এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে যে আমি মিল্লাত থেকে 2003 সাল থেকে পড়াশোনা করি। এটার প্রতি আমার আবেগ ইমোশন একটু অন্যরকম। ওই আবেগ ইমোশন থেকেই মূলত আমি সবাইকে একত্রিত করার জন্য চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমার বন্ধুরা অনেক ভালো, সবাই ডাকলেই সাড়া দেয়, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই প্রোগ্রাম সুন্দর আয়োজন। আজকে আমাদের 11-13 বেচ, এটা হচ্ছে যতগুলা বেচ আছে দাখিল আলিমের ভিতরে আমরা অন্ততপক্ষে এটা বলতে পারি সব থেকে বেশি রেজিস্ট্রেশন হয়েছে আমাদের বেচে।
অনুষ্ঠানের সবথেকে আকর্ষণীয় ইভেন্ট ছিল ২০২৪-এর বিজয় উপলক্ষে কাওয়ালি ও বিপ্লবী সাংস্কৃতিক সন্ধ্যা।
আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিরোধ করতে জানি।
গত 16 বছরের মধ্যে মনে হয় এটাই সবচেয়ে বড় আয়োজন।
এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক ও তা'মীরুল মিল্লাত tongi ক্যাম্পাসের সাবেক শিক্ষার্থী আব্দুল হান্নান মাসুদ।
আমি শহীদ ওসমান পাটোয়ারীর পিতাকে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আপনারা সবাই ভালো আছেন? এমন একটা জায়গায় আপনাদের প্রোগ্রাম হচ্ছে, এই শহীদরা যদি না থাকতো, এই শহীদরা রক্ত না দিলে এরকম একটা প্রোগ্রাম করা সম্ভব হইতো না।
উক্ত অনুষ্ঠানে শিল্পী মশিউর রহমান, ওবায়দুল্লাহ তারেক, রুকুনুজ্জামান, শিহাবুদ্দিন ও তুরাগ শিল্পী গোষ্ঠীর শিল্পীরা সুরের মূর্ছনায় উপস্থিত সবাইকে বিমোহিত করেন।
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারই গোলাম গো অন্য কারণ, আমরা তোমারই গোলাম গো অন্য কারণ।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। ওসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
আগমনে যার আগমনে ধরায় আনন্দিত, যার সাফায়াতের কাছে সবাই নত, সে যে আমার প্রিয় নবী কামলিওয়ালা, সে যে আমার প্রিয় নবী সাল্লে আলা, সে যে আমার প্রিয় নবী কামলিওয়ালা, সে যে আমার প্রিয় নবী সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া শফিআল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া শফিআল্লাহ,
হাবিবাল্লাহ, নবিয়াল্লাহ, হাবিবাল্লাহ,
হাবিবাল্লাহ, নবী আল্লাহ, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
শফিআল্লাহ, নবী আল্লাহ, রাসূলুল্লাহ, শফিআল্লাহ, নবী আল্লাহ, রাসূলুল্লাহ, শফিআল্লাহ।
হাবিবাল্লাহ,